গরুর মাংস এর আগে আমি কখনোই এভাবে রান্না করিনি, তবে একবার খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আবারও রান্না করব এভাবে। বুঝেন তাহলে আমার অবস্থা। এটা একদমই ক্রাশ খাওয়ার রেসিপি। আসলে এটার স্বাদ, এটার ঘ্রাণ একদমই অতুলনীয়, অন্য কোনো খাবারের সাথে এটার তুলনা হবে না, একদম সাফ কথা। একদমই কষ্ট ছাড়া রেসিপি বলতে পারেন। এভাবে জাস্ট চুলার মধ্যে বসায় দিয়েছি, তারপরে বাসার সব কাজ সেরে এই যে চুলা থেকে নামিয়ে নিলাম। পানির চেয়েও সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমেই একটা বড় সাইজের মাংসের টুকরো নিয়ে নিলাম। এটার ওজন প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো হবে। আপনারা চাইলে কিন্তু এখানে হাড় সহ মাংস ব্যবহার করতে পারেন, অথবা মাংসের পিসগুলা একটু ছোট ছোট করে দিতে পারেন, সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। এখন কিছু মশলা আমি এখানে ব্লেন্ড করে নিব। পেঁয়াজ দিয়েছি ওয়ান থার্ড কাপ, কাঁচা মরিচ, আস্ত রসুন, তারপরে ব্যবহার করেছি আদা, কতগুলো শুকনা মরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে সরিষা। এখানে প্রায় দুই টেবিল চামচ মতো সরিষা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই মশলাটা পাটায় বেটে নিতে পারেন, তবে আমার মতো যারা অলস প্রকৃতির আছেন না, তাদের জন্য এই ব্লেন্ডারটাই বেস্ট। তো যেটা হয়েছে, আমি ব্লেন্ড করার সময় একটু পানিও অ্যাড করেছিলাম, ঠিক আছে? তো ব্লেন্ড করা মশলাটা মাংসের উপরে দিয়ে দিলাম। এখন কিছু আরও মশলা লাগছে আমার। লাল মরিচের গুঁড়া এক চা চামচ, তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আরও লাগছে আমার গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াও এক চামচ ব্যবহার করেছি। লবণ দিয়ে দিলাম হচ্ছে প্রায় দেড় চা চামচ মতো দিয়েছি। তার সাথে গোলমরিচের গুঁড়া এক চা চামচ, কালো জিরা ব্যবহার করেছি হাফ চা চামচ। আরও লাগছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, জাস্ট ফর নাইস কালার, এটা দিলেও হয় না দিলেও হয়, ঠিক আছে? আর সরিষার তেল ব্যবহার করেছি প্রায় তিন টেবিল চামচের মতো। সব কিছু এখন খুব ভালো মতো মাখাই নিব। মাংসটা খুব সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে নিয়ে অন্ততপক্ষে এক ঘন্টার জন্য এটা আমি রেস্টে রাখবো। যদি ওভারনাইট রাখেন সেক্ষেত্রে তো বেস্ট অবশ্যই, আর হাতে যদি আমার মতো কম সময় থাকে সেক্ষেত্রে এক ঘন্টা রাখতে পারেন। এখন একটা প্লেটের উপরে আমি কলা পাতা বিছিয়ে নিলাম। কয়েকটা আমি কলা পাতা লেয়ার দিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। তারপরে মাংসটা দিব এবং মাংসের গায়ে খুব সুন্দর করে মশলাটা ওপর দিয়ে মাখিয়ে দিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আস্ত রসুন আমি এখানে ব্যবহার করেছি। আরও কতগুলো ইনগ্রিডিয়েন্টস আমি দিব ওপরে। বোম্বাই মরিচ আমি এখানে কেটে দিইনি, জাস্ট ফর ফ্লেভার আমি এখানে অ্যাড করছি, তবে আপনারা যদি এটা বেশি ঝাল চান সেক্ষেত্রে কেটে দিতে পারেন। আরও কতগুলো কাঁচা পাকা মরিচ দিয়েছি, তার সাথে পেঁয়াজ বেরেস্তা, উপর দিয়ে সামান্য একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। আরও লাগছে আমার সরিষার তেল। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ মতো সরিষার তেল ওপর দিয়ে জাস্ট এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম আর কি। এখন ওপরের এই সারফেসটা যেটা করব, কলা পাতা দিয়ে খুব সুন্দর করে ঢেকে তারপরে এভাবে মুড়িয়ে নিব। আর আপনাদেরকে একটা ট্রিক্স বলে দিই, সেটা হচ্ছে এই কলা পাতাটা আমি বেঁধে নিব হচ্ছে এই যে পাটের রশি দিয়ে। আপনারা চাইলে এটা সুতা দিয়েও বেঁধে নিতে পারেন।
তো পাটের রশি আমি যেটা করেছি একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে? তাহলে যেটা হবে এটা কিন্তু দ্রুত পুড়ে যাবে না, আর এই পাটের রশিটাই কিন্তু আমার এই রেসিপিটাকে সিকিওর করে রাখবে। তো এভাবে বেঁধে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ওপরে দেখতে পাচ্ছেন আমি আবারও কলাপাতার লেয়ার দিয়ে দিলাম এবং এই কলাপাতার ওপরেই আমি আমার রেসিপিটা বসিয়ে দিব, মানে মাংসটার আর কি ম্যারিনেট মাংসটা বসিয়ে দিব, আর ওপর দিয়ে আরেকটা কলাপাতা দিয়ে দিলাম। ব্যাস, পারফেক্ট। এখন এভাবে কাভার করে আমি চুলার একদমই লো আঁচ, আপনার চুলার যেটা একদমই লো আঁচ থাকে সেই আছে, আমি প্রায় চল্লিশ মিনিট এটাকে কুক করে নিয়েছি। তো চল্লিশ মিনিট পর দেখতে পাচ্ছেন পাতাগুলো বেশ খানিকটা পুড়ে গেছে। এখন আমি যেটা করব, এই অংশটা জাস্ট উল্টিয়ে দিয়েছি, যেটা নিচে ছিল সেটা ওপরে চলে আসছে, আর যে অংশটা ওপরে ছিল সেটা কিন্তু নিচে চলে গেছে। এভাবে ঢাকনা দিয়ে আবারও আমি এটা জাল করে নিয়েছি প্রায় পঞ্চাশ মিনিটের মতো। আচ্ছা, সব মিলিয়ে ধরতে পারেন আমি এই মাংসটাকে জাল করে নিয়েছি দেড় ঘন্টা। ওকে, তো দেড় ঘন্টা পর চুলা থেকে নামিয়ে নিলাম মাংসটা। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রেসিপি একদমই ডান। আলতো করে গরম অবস্থাতেই আমি কড়াই থেকে উঠিয়ে নিব। আর এখন একটা সিজার দিয়ে এই রশিগুলো কেটে নিচ্ছি, কারণ আমিও অনেক এক্সাইটেড ছিলাম যে ভিতরে কি অবস্থা আছে, কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা, একটু ভয় ভয় লাগছিল আর কি। তো যখন আমি পাতাটা সরিয়ে এটার চেহারাটা দেখলাম, আলহামদুলিল্লাহ আমার মাংসটা একটুও পুড়ে যায়নি, আর এত সুন্দর মানে নাইস একটা স্মেল বেরিয়েছে। ওপর দিয়ে কাঁচা সরিষা তেল আমি দিয়েছি। আর এই যে দেখেন মাংসগুলা ধরতেই জাস্ট খুলে খুলে আসছে। মাংস সিদ্ধ হয়ে গেছে, সাথে রসুনও। আমি এটা খেয়েছিলাম নরম তুলতুলে পরোটার সাথে, যেটা কিনা আমার হাতে একবারে বেস্ট হয়। আপনাদের সাথে এই রেসিপিটা খুব শীঘ্রই শেয়ার করব। রুটি, পরোটা, ভাত, পোলাও এই রেসিপির সাথে সার্ভ করতে পারেন। অনেক মজা হয়েছিল সত্যি কথা, বাসায় ট্রাই করতে পারেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।